উনিশ শতকের শেষ দিকে যখন ব্রিটিশ রাজত্ব চলছে, বাংলাদেশের শিলাইদহ কুঠিবাড়ি ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটেবাড়ি। তাঁর জীবনের অনেকটা সময় তিনি এই বাড়িতে কাটিয়েছেন এবং এখান থেকেই রচনা করেছেন তাঁর জীবনের শ্রেষ্ঠ উপন্যাস, কবিতা ও বিখ্যাত গান। কলকাতা থেকে কুষ্টিয়ার শিলাইদহে যাতায়াতের পথে প্রায়শই তিনি ঢাকা মেল ট্রেনে চড়তেন। সেই সময় মাজদিয়া স্টেশনে ট্রেনটি বেশ কিছুক্ষণ থামত, কারণ এরপর বানপুর স্টেশন থাকলেও বর্তমানের গেদে স্টেশন তখন ছিল না, পরবর্তী স্টেশন ছিল দর্শনা। ট্রেন দীর্ঘক্ষণ থামার কারণে রবীন্দ্রনাথ ঠাকুর মাজদিয়া স্টেশনের একটি গেস্ট রুমে রাখা ইজি চেয়ারে বসে বিশ্রাম নিতেন এবং অনেক সময় গল্পও লিখতেন। যে ইজি চেয়ারটিতে বসে তিনি বিশ্রাম নিতেন, পরবর্তীতে রেল কর্তৃপক্ষ সেটিকে সংরক্ষণ করে একটি কাঁচের ঘরে সযত্নে রেখে দেয়। আজও এই চেয়ারটি মাজদিয়া স্টেশনে দর্শনার্থীদের জন্য রাখা আছে। স্থানীয় বাসিন্দা সন্তোষ কুমার দাস গর্বের সঙ্গে বলেন, আমাদের গর্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো একজন মানুষ, তিনি আমাদের মাজদিয়া স্টেশনে এসে বসতেন আর তাঁর পাদস্পর্শে আজও ধন্য মাজদিয়া।
উনি যখন উনি যখন শিলাইদহ নিজের বাসভবনে যেতেন, তখন মাজদিয়া স্টেশনে শেষ সীমানা ছিল বানপুর স্টেশন, কিন্তু মাজদিয়ায় যখন মেল ট্রেন দাঁড়াতো তখন রবীন্দ্রনাথ ঠাকুর মাজদিয়া স্টেশনে ওয়েটিং রুমে বসতেন। সেই যে চেয়ারে উনি বসতেন সেই চেয়ারটা এখনও পর্যন্ত অক্ষত অবস্থায় রয়েছে।
কৃষ্ণগঞ্জ বিধানসভার বিধায়ক আশিস কুমার বিশ্বাসও এই স্মৃতিকে অত্যন্ত মূল্যবান বলে মনে করেন। তিনি বলেন, আমরা গর্ব অনুভব করি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি আমাদের এই মাজদিয়া স্টেশনে বসে আরাম কেদারায় বিশ্রাম নিতেন। তিনি আরও গর্ব করে বলেন যে কবিকে সম্মান জানানোর জন্য রেল কর্তৃপক্ষ এই চেয়ারটিকে একটি ঘরে সযত্নে রেখে দিয়েছে। বিভিন্ন জায়গা থেকে কবি সাহিত্যিকরা এসে নিজের চোখে দেখে যান এই আরাম কেদারাটিকে।
রবীন্দ্রনাথ ঠাকুর যখন কলকাতা থেকে সেলাই শিয়ালদহতে যেতেন, এখানে উনি ওয়েট করতেন এবং সেই ওয়েট করার অবস্থায় যে চেয়ারটায় যে আরাম কেদারায় বসতেন, সেই আরাম কেদারাটা এখনও এই স্টেশনে বিরাজিত। তাই তার স্মৃতির যে আমরা জানতে পেরে এটা খুবই আনন্দ এবং সেটা আমরা চোখে নিজের চোখে দেখতে পেয়ে খুবই আনন্দ আনন্দিত লাগছে।
সত্যি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্পর্শ এপার বাংলা এবং ওপার বাংলায় কত স্মৃতিময় স্থানেই না ছড়িয়ে আছে। এই সকল স্মৃতিচিহ্ন আজও সমানভাবে স্মরণীয়। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, EXPRESS NEWS.